৪০০০ খরচ করে পুলিশের চাকরি ক্লাস ফাইভ পাসের! শেষমেশ ধরা পড়তেই হলো ভুয়ো ইন্সপেক্টরকে। গায়ে খাকি উর্দি, অন্যান্য পুলিশ ইন্সপেক্টরদের মতোই উর্দি পরে ঘুরে বেড়াতেন এলাকায়। রাস্তায় গাড়ি আটকিয়ে চালাতেন তল্লাশি, করতেন জরিমানা। এই যুবক বছর চারেক ধরে আগ্রায় পুলিশগিরি চালিয়ে যাচ্ছেন, তবে শেষমেশ ধরা পড়লেন তিনি। পুলিশ সূত্রে খবর, ধৃত ওই যুবকের নাম দেবেন্দ্র ওরফে রাজু। ধৃত যুবকের পড়াশোনা পঞ্চম শ্রেণী পর্যন্ত। ধৃত দেবেন্দ্র মাত্র ৪০০০ টাকা খরচ করে কিনে ফেলেন পুলিশের উর্দি। সেই উর্দি পরে নিজেকে পুলিশ ইন্সপেক্টর পরিচয় দিয়ে ঘুরে বেড়াতেন চারপাশের এলাকায়। যদিও কয়েকদিন ধরে পুলিশের কাছে খবর আসছিল, গাড়ি দাঁড় করিয়ে এক পুলিশ ইন্সপেক্টর টাকা আদায় করছেন। অভিযোগ পাওয়ার পর এলাকায় পুলিশ সন্ধান শুরু করে। সেখানে আসার পর আসল পুলিশ দেখতে পায় দেবেন্দ্র নামের ওই যুবক পুলিশের উর্দি গায়ে তল্লাশি চালাচ্ছেন গাড়িতে। এরপর পুলিশ কর্মীরা ওই যুবককে জিজ্ঞাসা করেন তিনি কোন থানার পুলিশ, নাম কি ইত্যাদি। এরপর ধৃত যুবক স্বীকার করে নেয় যে সে পুলিশের কর্মী নয়। এরপর দেবেন্দ্রকে গ্রেপ্তার করে স্থানীয় থানার পুলিশ। পুলিশের কাছে দেবেন্দ্র বলেছে, ৪০০০ টাকা খরচ করে লকডাউনের সময় সে এই উর্দি কিনেছিল। এরপর তিনি সেই পুলিশের উর্দি পরেই বাইরে বের হতেন। কেউ তাকে কিছু বলার বা জিজ্ঞাসা করার সাহস পাননি কখনো। পুলিশ ইন্সপেক্টর পরিচয় দিয়ে সে বিভিন্ন দোকান থেকে কম দামে জিনিস কেনা থেকে শুরু করে গাড়ি থেকে তোলা আদায় অনেক অপকাণ্ড করত। এই কাজ গত ৪ বছর ধরে সে চালিয়ে গেছে।